আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ, এই তিন হাদিস গ্রন্থে এই অসাধারণ দুই শব্দের ছোট্ট দোয়াটি বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করুন এক জায়গায় বসে বসে মাত্র 41 বার। পূর্বে আপনি সূরাতুল ফাতিহা, আলহামদু শরীফ তিনবার পাঠ করুন। প্রিয় দর্শক, আলহামদু শরীফ তিনবার পাঠ করে আপনি এই অসাধারণ দোয়াটি 41 বার পাঠ করুন। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, ইয়াকিন রাখুন, এই আমলের বরকতে জিরো থেকে আপনি হিরো হবেন। টাকা পয়সার প্রয়োজন পূরণ হবে। কত টাকার প্রয়োজন? লাখ কোটি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার ফজল এবং কারামে আপনার এই প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। এইভাবে করে আপনার যা কিছুর অভাব আছে, ঘর বাড়ি, জায়গা জমি, গাড়ি, যে অভাব আপনার জীবনে রয়েছে, আর আপনি যেটা চাইছেন সেটা পেতে, লাভ করতে আপনার কাছে মনে হচ্ছে এটা অসম্ভব, ইম্পসিবল, তাহলে আপনি আমলটি করুন। এই আমল এগুলো লাভ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল এবং কারামে তিনার রহমতে সহজ করে দেবেন। আপনি অনায়াসে এগুলো লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনকে বদলে দেন, ভাগ্যকে পরিবর্তন করে দেন, তাকদীরকে পরিবর্তন করে দেন, মন্দ তাকদীরকে দূরীভূত করে দিয়ে নসিবকে চমকে দেন। পরিশ্রম করছেন, মেহনত করছেন, কঠোর পরিশ্রম করছেন, এর পরেও আপনি সফল হতে পারছেন না, আপনার উন্নতি নেই, তারাক্কি নেই, সমৃদ্ধি নেই, বরকত খুঁজে পাচ্ছেন না, শুধু হোঁচট খাচ্ছেন, বিপদের ওপরে বিপদ, মুসিবতের ওপরে মুসিবত। এইভাবে করে আপনি একেবারে নাকাম হয়ে আছেন, নৈরাশ হয়ে আছেন, অন্যান্যদের হতে আপনি পিছিয়ে আছেন। ইনশাআল্লাহ আপনি এই অসাধারণ দোয়াটি আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু তিনি পাল্টে দেবেন। মহান রব্বুল আলামিন যেমন তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল রাতকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে দেন, আবার দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন, জীবিতকে মৃত করেন, আবার মৃত হতে জীবিত করে দেন। সেই কুদরতের অধিকারী, অসীম ক্ষমতার মালিক মহান রব্বুল আলামিন তিনিও আপনার জীবনে এক বিরাট পরিবর্তন এনে দেবেন, যা আপনি খুশ হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি করুন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে হার কাজে আপনাকে সফলতা দান করে দেবেন, কোনো কাজে আপনি আর নাকাম হবেন না। এইভাবে করে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে থাকবেন এবং ভবিষ্যতে কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক নিরাপদে রেখে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি আন্তরিকতার সহিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়ার বুকে আপনাকে সুস্থ রাখবেন, আপনাকে ভালো রাখবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার জীবনে সুখে শান্তিতে রাখবেন। দুনিয়ার জীবনটা হবে এক সুখময় জীবন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি করুন ইনশাআল্লাহ, পরকালের জীবনটাও আপনার জন্য সুখময় হবে। আপনার জন্য মহান রব্বুল আলামিন নাজাতের ফয়সালা করবেন ইনশাআল্লাহ। অসাধারণ আমল, আমলটি আপনি করুন, অবশ্যই করুন এবং এই আমলের মাধ্যমে, এই আমলের বরকতে দুনিয়া এবং পরকালের কামিয়াবি হাসিল করুন। প্রিয় দর্শক, আমলটি আপনি করবেন অত্যন্ত আন্তরিকতার সহিত, বিশ্বাসের সহিত। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদউল্লাহ, তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করো, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত, এবং তোমার দোয়া তোমার আমল কবুল হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম 100% বিশ্বাস নিয়ে তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল হবে। তোমাদের দোয়া বিলম্ব হবে না কবুল হতে, কোথাও আটকে থাকবে না। তোমরা এই রকম বিশ্বাস নিয়ে দোয়া করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, তোমরা ভালো করে জেনে নাও, আল্লাহ পাক সেই দোয়াকারীর দোয়াকে কবুল করেন না। আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআ দুআকুম মিন কলবিন গাফিলিন ওয়া লাহিন, যারা দোয়া করার সময় মনোযোগ আল্লাহ পাকের দিকে করে না, বিশ্বাস রাখে না, অর্থাৎ দোনমনো করে কবুল হবে কি হবে না, এই রকম ভাবে যারা বিশ্বাসে ঘাটতি রেখে দোয়া করবে এবং মনকে গাফিল রেখে দোয়া করবে, অর্থাৎ দোয়া করছে মনোযোগ অন্যদিকে রয়েছে, দুনিয়ার কোনো কাজে রয়েছে, মনোযোগ আল্লাহ পাকের দিকে নেই, দোয়ার প্রতি নেই, এই রকম গাফিল মন নিয়ে মনোযোগ নিয়ে যারা দোয়া করে তাদের দোয়া কবুল হবে না। আর দোয়া করার সময় যারা এদিক ওদিক দেখবে এবং নিজের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা খেলাধুলো করবে, একেবারে অলস অমনোযোগী হয়ে, বিশ্বনবী বললেন তোমরা ভালো করে জেনে নাও, এমন দোয়াকারীর দোয়াকে আল্লাহ পাক কবুল করেন না, প্রত্যাখ্যান করে দেন। এই জন্য ও আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, 100% কবুল হবেই এই রকম বিশ্বাস নিয়ে এবং একাগ্রতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে, ধ্যানের সহিত, এখলাসের সহিত আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল হবেই হবে। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি আপনি করবেন পাক পবিত্র অবস্থায়, অর্থাৎ অজু না থাকলে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু যদি আপনি নতুন করে করেন তাহলে অজুর পর একবার কালেমায়ে শাহাদাত পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি পবিত্র জায়গায় বসবেন, বসার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহ রাশির ওপর, ভুল ত্রুটির ওপর লজ্জিত এবং অনুতপ্ত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে মহাব্বতের সঙ্গে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহ সহ। একবার আমি আপনাদের সাথে আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দর্শক, এইভাবে করে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার পড়বেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, সূরা ফাতিহা শুধু সূরা ফাতিহা নয়, এটার নাম হচ্ছে উম্মুল কোরআন, গোটা কোরআনের মা। এবং সূরা ফাতিহা হচ্ছে ইসমে আজম। মহান রব্বুল আলামিন বলেছেন সূরা ফাতিহা 50% আমার আর 50% আমার বান্দার জন্য। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত, মহাব্বত নিয়ে আপনি সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন। এরপর আপনি অসাধারণ ছোট্ট দোয়াটি পাঠ করবেন মাত্র 41 বার। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু'। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু'i। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু'। প্রিয় দর্শক, শেষে আইন আছে, মিং জু', মিং জুই পড়তে পারেন, মিং জু' অর্থাৎ আইনের জজম করেও আপনি পড়তে পারেন। তো আপনি এইভাবে করে 41 বার পাঠ করবেন। বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আরবিটাও দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও দোয়াটি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, তবে আপনি আন্তরিকতার সহিত পড়ুন, ইনশাআল্লাহ এই দুনিয়ার কামিয়াবি আপনার, পরকালের কামিয়াবি আপনার। গোটা দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার ফজল এবং কারামে আপনার কদমে এনে দেবেন। জীবনে কোনোদিন অভাব অনটন আসবে না, টাকা পয়সার অভাব আসবে না, রুজি রোজগারের তাঙ্গি আসবে না, ঘাটতি আসবে না। আল্লাহ পাক প্রত্যেক দিন আপনার ওপরে বরকত রহমত বর্ষণ করতেই থাকবেন। এইভাবে করে নিয়ামত বাড়তেই থাকবে ইনশাআল্লাহ। আপনি মালামাল হয়ে থাকবেন এই দুনিয়ার জীবনে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন, আমাদের ওপর তিনি যেন সন্তুষ্ট হয়ে যান, রাজি হয়ে যান। এই দুনিয়ার বিপদ আপদ মুসিবত হতে, হার খারাপি মন্দ হতে আল্লাহ পাক যেন আমাদের সকলকে নিরাপদে রাখেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। যেটা ভালো, যেটা উপকারী, সেটা আল্লাহ পাক যেন আমাদেরকে দান করে দেন। যেটা ভালো উপকারী আল্লাহ পাক সেটাই যেন আমাদের দান করেন, আর যেটা আমাদের জন্য ক্ষতিকারক অমঙ্গল কিন্তু আমরা বুঝতে পারছি না, আল্লাহ পাক যেন এই রকম খারাপই হতে আমাদেরকে হেফাজত রাখেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।